1000-1200 টাকার মধ্যে কাবাব, ভালো কাবাব দেওয়া ইম্পসিবল, এটা পসিবল না।
1200 টাকা কেজি মামুলি কথা, একটা গরিবের সম্ভব না।
সুতি কাবাব হলো ভাই চকবাজারের ঐতিহ্য। চকবাজার যখন থেকে বাজার শুরু হয়েছে এই সুতি কাবাব তখন থেকে চলতেছে। এটা দুই রকম হয়, একটা গরু একটা খাসি। আসেন এই যে এদিকে, এই যে এদিকে বড় ভাই কাবাব খাসি করে, এই যে এদিকে আইয়া রোজ দারু। দেখেন আমি তো সচেতন হয়েই এই জিনিসটা ব্যবহার করতেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে, যেটা হইতেছে যে কাস্টমার মনে এটা ওইভাবে নিতেছে না। কারণ আপনি দেখেন সবাই খোলা বেচতেছে, তার মধ্যে কিন্তু মাছির মতো ভিনভিন করতেছে, কিন্তু এই জায়গার অবস্থাটা কিন্তু সেম না। আমি তো স্বাস্থ্য সচেতনের কথা চিন্তা করা অথবা স্বাস্থ্য অধিদপ্তর যে আইসা বই লাগেছে ওই পরিপ্রেক্ষিতে এই জিনিসটা করা, আমি এটা ভোক্তাদের ভালোর জন্যই করছি, যাতে ধুলি বালু কম হয়, তারা একটু ভালো খাবারটা পায়। আমি যতই ভালো রান্না করে আনি, ধুলি যখন পড়বে তখন এই খাবারটার মান অবশ্যই কমবে। আমি সেদিক দিয়েই চিন্তা বিবেচনা করে এই জিনিসটা করা। আমি নিজে 24 বছর ধরে আসতেছি, শুধু রোজাকে কেন্দ্র করে একটা মাস।
আমার ব্যবসার বয়স মনে করেন 20 বছরের উপরে আছে এখানে। আমাদের বাচ্চা চারা প্রথম পারিবারিক ব্যবসা না, এটা আমাদের ব্যবসায়ী, এটা রমজান মাসে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার বাপ চাচারা কইরাইছে, এখন তারা কত বছর করতে পারে, আমারই তো বয়স 20 বছরের উপরে।
1000-1200 টাকার মধ্যে কাবাব, ভালো কাবাব দেওয়া ইম্পসিবল, এটা পসিবল না।
গরু খাসি দুটোটাই হয়। কেজি গরুরটা 1200 টাকা, খাসিটা হইলো 1600 টাকা।
গরুরটা ভাই বাজারে বিভিন্ন রকম দামের আছে, 1000, 1200, 800, কিন্তু ভালোটা দাম বেশি। ভালোটা 1600 টাকা কেজি, খাসিরটা 1800 টাকা কেজি।
আগে তো যে হারে মনে করেন গরিব মানুষ একটা 100 গ্রাম খাইতে পারতো, কিন্তু এখন গরিবের খাদ্য নাই। এখন যার পকেটে টাকা আছে ওই খাইতে পারে। 1200 টাকা কেজি মামুলি কথা, একটা গরিবের সম্ভব না। এখনো মনে করেন এখনো বেচি 4-5 কেজি, আগে বেচতাম 15 কেজি 20 কেজি।
আপনি যখনই ভালো খাইতে হবে আপনাকে টাকা ছাড়তে হবে, দাম বেশি দিতে হবে। নাইলে আপনি ওই যে খাবেন তারপরে বলবেন যে চকবাজারের জিনিস ভালো না, চকের জিনিস আগের গুণগত মান খারাপ বা ডাল দিয়ে ভরা। এখন আপনি টাকা যদি না দেন আপনাকে ওই রকমই দেবে। এই যে দেখেন আমি ভালোটা বেচতেছি, আমার দোকানে কাস্টমার কম দেখতেছেন, অথচ যেখানে কম দাম দেখবেন সেখানে ভিড় দেখবেন। কারণ কি, পাবলিক শুধু কমে খোঁজে।
আমরা নিজেরাই তৈরি করি নাজিমুদ্দিন রোড জেলখানার ডাল। আমি যদি গাড়ি চালাই আমি কিন্তু রোজাটা থাকতে পারতাছি না, কেন এটা আমি দিনের একটার দিকে দুইটার দিকে আমি লাগাইতে পারি, কিন্তু গাড়ির মধ্যে আমার সকালে শিফটিতে উঠতে হয়, আমার রোজার জন্য আমার আসান হয়ে যায়। তো যেটুকু দেয় আল্লাহর দরবার লাখ লাখ শুকর, বাল বাচ্চা নিয়ে ডাল ভাত খাওয়া ইফতেহার তো করতে পারি।
গত 4-5 বছর যাবৎ যেভাবে চলে আসতেছিল, এই বছর ব্যবসা স্টার্টিংয়ে দেখা যাচ্ছে ওর থেকে অনেক কম। যারা আসতেছে বেশিরভাগই ইউটিউবার, এরকম ভিড় দেখতেছেন বেশিরভাগই আর কি কন্টেন্ট ক্রিয়েটার, এরা কাস্টমার কম।